আসসালামু আলাইকুম, hello everyone, welcome back my another video. যে সকল Facebook page ইউজারকারী ভিডিও আপলোড করেন আর সেই ভিডিওগুলা ভাইরাল করার জন্য বুস্ট করতে চান, কিভাবে বুস্ট করতে হয় জানেন না, শিখতে চান, তাদের জন্য আজকের এই ভিডিওটি। তাই যারা কিভাবে বুস্ট করতে হয় শিখতে চান তারা অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত কন্টিনিউ করলে আশা করি খুব সহজে Facebook পেজের যে কোনো ভিডিও আপলোড করলে যদি বুস্ট পোস্ট করতে চান শিখে নিতে পারবেন। আমি কী করব, প্রথমে আমার Facebook পেজটিকে ওপেন করে নিচ্ছি। Facebook পেজটি ওপেন করার পরে দেখেন আমার Facebook পেজটি এরকম ওপেন হলো। ওপেন হওয়ার পরে আমার এই বাম পাশের এই প্রোফাইলের উপর আমি ট্যাপ করে দিব। ট্যাপ করে দেওয়ার পরে দেখেন আমার ভিডিওগুলো কিন্তু এখানে দেখা যাবে। দেখেন এখানে আমার আপলোড করা সেই ভিডিওগুলো এখানে দেখা যাচ্ছে। এখন আমি এই ভিডিওটা, এটা রিয়েল ভিডিও অথবা শর্ট ভিডিও হোক, লং ভিডিও হোক, যে কোনো ভিডিও হোক, যদি আপনারা বুস্ট করতে চান তাহলে কি করতে হবে, এখানে আপনারা প্রথমে আপনার যে ভিডিওটি আপনারা বুস্ট করতে চান সেটাকে প্রথমে সিলেক্ট করবেন। আমি এইভাবে সিলেক্ট করে নিলাম। নেওয়ার পর আমি কি করব, বুস্ট পোস্ট এখানে আমি ট্যাপ করে দিব। এইখানে ট্যাপ করে দেওয়ার পরে দেখেন আমাকে নতুন আরেকটি ইন্টারফেস ওপেন হবে। একটু লোড নেবে, লোড নিয়ে নতুন ইন্টারফেসটি ওপেন হবে। দেখেন আমার এই ইন্টারফেসটি ওপেন হলো। এই ইন্টারফেসটি ওপেন হওয়ার পরে এখানে কিন্তু আবার অনেকগুলো অপশান দেখাচ্ছে। আপনারা এখানে অনেকগুলো অপশান যেহেতু দেখাচ্ছে, এখানে কোনো প্রয়োজনে আপনারা এখান থেকে সেই অপশানগুলো সিলেক্ট করতে পারবেন, এডিট করতে পারবেন। এডিট অপশানটি এখানে অপশানটি দেখেন, এখানে কোনো কিছু যদি লিখতে চান লিখতে পারবেন। আর আমি কোনো কিছু করব না, আমি সরাসরি বুস্ট পোস্ট করব। তার জন্য কী করব, বুস্ট পোস্ট নাও এখানে আমি ট্যাপ করে দিব। এখানে ট্যাপ করে দেওয়ার পরে দেখেন নতুন একটি ইন্টারফেস ওপেন হবে। দেখেন এই ইন্টারফেসটি ওপেন হবে। ওপেন হবে সয়েজ অ্যামাউন্ট। দেখেন এখানে আমি যেহেতু সৌদি আরবে আছি যার জন্য 17.25 রিয়াল কিন্তু আর এস এখানে দেখাচ্ছে। এই 17.25 রিয়াল কিন্তু আমাকে পে করতে হবে। তারপরেও কিন্তু একটা অপশান আছে, আপনারা এখান থেকে চয়েস করে নিতে পারবেন। এনাদার অ্যামাউন্টে ট্যাপ করে দিয়ে আপনারা পরিবর্তন করে নিতে পারবেন। তারা যদি অ্যাকসেপ্ট করবে, না হলে যেটা আছে সেটি আপনারা রেখে দিবেন। আমি যেটা আছে সেটি রেখে দিব। দেওয়ার পরে দেখেন এখানে কিন্তু ডেবিট ওর ক্রেডিট কার্ড দেখা আছে আর এসটিসি পে আছে। আমি যেহেতু সৌদি আরবে আছি, আমি এসটিসি পেতেও কিন্তু আমি এই টাকাটা পেমেন্ট করতে পারবো। আর যারা অন্য অন্য দেশে আছেন এসটিসি পে নেই, তারা কিন্তু এই ডেবিট অ্যান্ড ক্রেডিট কার্ডটি সিলেক্ট করে দিবেন। ডেবিট অ্যান্ড ক্রেডিট কার্ডটি সিলেক্ট করে দেওয়ার পরে নেক্সটে ট্যাপ করে দিতে হবে। এবার আমি নেক্সটে ট্যাপ করে দিলাম। নেক্সটে ট্যাপ করে দেওয়ার পরে আপনারা কী করতে হবে, এখানে card holder name, card number, month এবং ইয়ার এবং সিবিটি সিলেক্ট করে দিবেন। সিলেক্ট করে দিয়ে আপনারা কি কোনো সেভ অপশানটি সিলেক্ট ট্যাপ করে দিবেন। আর আমি যেহেতু এসটিসি পেতে আমি কাজটা করবো, আমি ব্যাগে চলে আসলাম। আসার পরে যেহেতু আমার এসটিসি পে আছে, আমি এসটিসি পে সিলেক্ট করে দিয়ে আমি করবো নেক্সটে ট্যাপ করে দিব। নেক্সটে ট্যাপ করে দেওয়ার পরে একটু লোড নেবে। লোড নিয়ে আমার নতুন ইন্টারফেসটি ওপেন হবে। আমার এই ইন্টারফেসটি ওপেন হলো। ওপেন হওয়ার পরে এসটিসি অ্যাকাউন্ট ওপেন করার সময়, এসটিসি পে অ্যাকাউন্টটি ওপেন করার সময় যে মোবাইল নাম্বারটি দিয়েছেন আপনারা সেই মোবাইল নাম্বারটি দিবেন। আমি সেই মোবাইল নাম্বারটি দিব।
দিলাম, দিয়ে আমি কেউ কন্টিনিউ উপর ট্যাপ করে দিব। কন্টিনিউ উপর ট্যাপ করে দেওয়ার পরে একটু লোড নিবে। লোড নেওয়ার পরে দেখেন একটা ওটিপি কোড আসবে, সেই ওটিপি কোডটা আমাকে এখানে এন্টার করতে হবে। আমি কোডটির জন্য অপেক্ষা করব। কোডটি আসলে সেই কোড নাম্বারটি এখানে বসাবো। দেখেন আমার কোড নাম্বারটি চলে আসলে 63 67 9, 63 67 9, 63 67 9। সিলেক্ট করে আমি কী করবো, আবার কন্টিনিউতে ট্যাপ করে দিব। কন্টিনিউতে ট্যাপ করে দেওয়ার পরে দেখেন আমার কি দেখায়। দেখেন আমাকে লেখা আছে ফ্রন্ট এন্ড প্রসেসিং, অর্থাৎ আমার এই যে আমি পেমেন্ট করার জন্য যে প্রসেসটি ইউজ করেছি এটা এখন প্রসেসিংয়ে আছে। অর্থাৎ আমার এসটিসি পেতে যদি টাকা থাকে তাহলে কয়েক সেকেন্ডের মধ্যে প্রসেসিং কমপ্লিট হয়ে কিন্তু আমার এসটিসি পে থেকে টাকাটা কেটে নিয়ে যাবে আর আমার এই ভিডিওটি বুস্ট পোস্ট কমপ্লিট হয়ে যাবে। আর আপনারা যদি যারা এই ভিডিওগুলো যে কোনো ভিডিও আপনারা বুস্ট পোস্ট করতে চান, এভাবে যদি করেন তাহলে ভিডিওগুলো ভাইরাল হওয়ার সম্ভাবনা অনেক গুণ বেশি হয়ে যায়, অর্থাৎ ভাইরাল হবেই। কারণ যেহেতু আপনি টাকা দিয়ে আপনারা এই বুস্ট পোস্টে করেছেন, তার বিনিময়ে তারা এই Facebook page কর্তৃপক্ষ ভিডিওটিগুলা অনেকগুলা দর্শকের সামনে হাজির করবে, আর যার কারণে আপনার ভিডিওটি ভাইরাল হবে। এইভাবে আপনারা যারা বুস্ট পোস্ট করতে চান, যে কোনো ভিডিও, রিয়েল ভিডিও হোক, লেন্থ বড় ভিডিও হোক, যে কোনো ভিডিও আপনারা বুস্ট পোস্ট করতে চান, এই প্রসেসে করবেন। আমার যেহেতু এখানে প্রসেসিং দেখাচ্ছে, অর্থাৎ আমার ব্যালেন্স নেই, ব্যালেন্স থাকলে আপনার সাথে সাথে কমপ্লিট হয়ে যাবে। এই হলো আজকের এই ভিডিওটি। ভিডিওটি স্কিপ না করে যাদের প্রয়োজন তারা অবশ্যই সম্পূর্ণ দেখবেন, তাহলে বুঝবেন আমি কিভাবে কাজটা করেছি। এই হলো আজকের ভিডিওটি। আর ভিডিওটি দেখে যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করবেন। আর আমার এই ভিডিওটি দেখে যদি আপনাদের বিন্দু পরিমাণ উপকার হয় তাহলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটিতে যদি আমার এই ভিডিওটি দেখে থাকেন তাহলে ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশনটি বাজিয়ে দিবেন। আর আমার এই ভিডিওটি আমার Facebook পেজে দেখে থাকলে অবশ্যই Facebook পেজটিকে ফলো দিয়ে রাখবেন। ওকে, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।